আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানের মন্তব্যের জেরে আমডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করল হিন্দু জাগরণ মঞ্চ। হিন্দু জাগরণ মঞ্চের সদস্য রোহিত সাউ জানান, পুজোর সময় পুজোয় মাইক বাজানোয় কোনো রকম আঘাত হানলে বা প্রশাসন কোনো রকম মাইক বন্ধের চাপ সৃষ্টি করলে সেটা মোটেও ভালো হবে না। বিধায়কের করা মন্তব্যকে তীব্র আপত্তি জানিয়ে আমডাঙ্গা থানায় ডেপুটেশন জমা দিল হিন্দু জাগরণ মঞ্চ। প্রসঙ্গত বলি, গত বাইশে সেপ্টেম্বর আমডাঙ্গা থানায় দুর্গাপুজোর সরকারি চেক বিলি পাঁচ ওয়াক্ত নামাজের সময় দুর্গাপুজোর মাইক দশ থেকে পনেরো মিনিট বন্ধ রাখার অনুরোধ করেন বিধায়ক। এই ফরমান ভালোভাবে নেয়নি হিন্দু জাগরণ মঞ্চ। এদিন আমডাঙ্গার বিধায়ক Rafiqur Rahman বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় দশ মিনিট করে পুজো মণ্ডপের লাউড স্পিকার বন্ধ রাখার অনুরোধ করেছেন পুজো মণ্ডপের কমিটিগুলোর কাছে। কি বলছেন তৃণমূল বিধায়ক Rafiqur Rahman, শুনব।
আমি বলেছি মিশ্র এলাকা মানুষ আর মিশ্র কি, সবাই তো মানুষ।
কমিটিগুলোর কাছে,
রক্ত দিতে গিয়ে কেউ মিশ্র দেয় না তো, যে আমি মুসলমান তুই হিন্দু, কেউ তো বলে না। তা আমার কষ্ট হয় বলতে রক্ত মাপদার পরে, বুঝলেন? তবুও যে কালচার, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ রাখে।
কমিটিগুলোর কাছে অনুরোধ।
এই মন্তব্যের তীব্র আপত্তি জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চ এবার আমডাঙ্গা থানায় এসে জানান, পুজো চলাকালীন কোনো রকম বিঘ্ন ঘটলে তা মোটেও ভালো হবে না। প্রশাসন যদি কোনোভাবে পুজোর মাইক বন্ধ করার চাপ সৃষ্টি করে সেটাও ভালো হবে না। আপনারা নির্বিঘ্নে পুজো করুন, কোনো সমস্যা হলে প্রশাসনকে জানান। হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গের সদস্য রোহিত সাউ জানান, পুজো চলাকালীন অন্যরকম বিঘ্ন ঘটলে তা মোটেও ভালোভাবে নেওয়া হবে না। কি বলছেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্য রোহিত সাউ, শুনব।
আজকে হিন্দু জাগরণ মঞ্চ বারাসাত জেলার পক্ষ থেকে আমরা আমডাঙ্গা থানায় এসেছিলাম। আপনারা বিগত কয়েকদিন আগে দেখেছেন আমডাঙ্গার বিধায়ক Rafiqur Rahman উনি মা দুর্গা পুজো নিয়ে কি একটা বাজে স্টেটমেন্ট দিয়েছেন। উনি বলেছেন কি যে সময় আজান হয় সে সময় মাইকের ধ্বনি, ব্যান্ড, এসব ঢাকি এসব বন্ধ করে দিতে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা আমডাঙ্গা থানাকে জানালাম কি যদি এরকম কোনো ঘটনা হয় তো আমরা এক নিয়ে রাস্তায় নামবো, প্রতিবাদ করব, আন্দোলন করব। হিন্দু সমাজের কোনো পুজোর মধ্যে কোনো বাধা বিঘ্ন আমরা কোনোদিন মানব না, কোনো না। এখানকার যে বিধায়ক আছেন উনি আমডাঙ্গা নিয়ে, আমডাঙ্গা শুধু না পুরো পশ্চিমবঙ্গকে বাংলাদেশের মতন বানাতে চাইছেন। যেভাবে আমরা দেখছি বাংলাদেশে কি হয়, পুজোর প্যান্ডেল এখানে একটা লিস্ট দিয়ে দেওয়া হয় কি কী টাইমে আপনারা ধুনো পুজো করবেন, কী টাইমে ঢাক বাজাবেন, কী টাইমে আপনারা বক্স বাজাবেন, সেরকমই ওনারা এখানে পরিস্থিতি তৈরি করতে চাইছেন। সেটা আমরা কোনোদিন হতে দেবো না। যতদিন হিন্দু সংগঠন, হিন্দু সমাজের লোক জাগ্রত আছে, একজুট আছে, কোনোদিন এখানে এরকম পরিস্থিতি আমরা হতে দেবো না। এখানে তো বাংলাদেশেরই সরকার চলছে, যারা এখানে সরকারে বসে আছেন, এখানকার বিধায়ক সব তো বাংলাদেশ থেকে অনুপ্রেরিত হয়ে এখানে কাজ করছেন। তো ওনারা এই পরিস্থিতি তৈরি করছেন, কিন্তু আমরা এটা কোনোদিন হতে দেব না।
আমরা সমস্ত পুজো কমিটিকে বলছি, আপনারা ভয়মুক্ত হয়ে নিজে পুজো মণ্ডপে ঢাক বাজাবেন, বক্স বাজাবেন, পুজো আনন্দ করবেন। যদি কোনো প্রবলেম হয় আমাদের কার্যকর্তা সব জায়গায় উপস্থিত থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় রাস্তায় থাকব হিন্দু সমাজের জন্যে, মা দুর্গার জন্যে। আমাদের যদি নিজে প্রাণ দিতে হয়, আমাদের যদি নিজে প্রাণ দিয়ে মা পুজো পাঠ আমরা ভালো করে করব। পুলিশ আমাদের সুস্থ করেছেন, কোনো জায়গা কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় তার দায় পুলিশ নিচ্ছে, আমি নিচ্ছি। আর আমাদের বলেছেন আপনারা একটু সচেতন থাকুন, যদি কোনো জায়গায় প্রবলেম হয় আপনি আমাদের আগে থেকে ইনফরমেশান দিন, আমরা আপনাদের সাথে পুজো মণ্ডপে যাব, কোনো প্রবলেম হতে দেবো না। আমডাঙ্গা এখানে কি চুয়াল্লিশটা একশো একশো ছত্রিশটা দুর্গাপুজো আমডাঙ্গা এই থানা অঞ্চলে হচ্ছে, একশো তেইশটা পারমিশন পুজো আছে। আমরা সকলেই পুজোকে আবেদন করতে চাই, আপনারা নির্বিঘ্নভাবে পুজো করুন, কোনো প্রবলেম হলে আপনি থানায় জানান, আমাদের কার্যকর্তাদেরকে জানান।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরলেন দেখবো এবার।
দেখো, এই সপ্তাহের গোড়ার দিকে গত সোমবার আমডাঙ্গা তৃণমূল বিধায়ক Rafiqur Rahman একটি ফতোয়া জারি করেছিলেন। কার্যত তিনি বলেছিলেন যে এই দুর্গাপুজোর সময় আমডাঙ্গার যে সমস্ত, যেহেতু আমডাঙ্গা একটি মিশ্র এলাকা, তাই আমডাঙ্গার যে সমস্ত মসজিদ আছে সেই মসজিদ সংলগ্ন যে সমস্ত পুজো মণ্ডপগুলো আছে সেই মণ্ডপে যেন পাঁচ ওয়াক্ত যে নামাজ হয় সেই নামাজের সময় যেন সেই সমস্ত কর্তৃপক্ষ অর্থাৎ পুজো মণ্ডপগুলি যেন লাউড স্পিকার বন্ধ রাখে পাঁচ থেকে দশ মিনিট, তার একটি নির্দিষ্ট সময় তিনি দিয়ে দিয়েছিলেন। এবং তার যে ওই মন্তব্য, সেই মন্তব্য ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়, বিতর্ক সৃষ্টি হয়। এবং রাজ্যের যে প্রধান বিরোধী দল bjp, সেই bjp কিন্তু প্রবল সমালোচনা করেন এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে জেলা স্তরে যে সমস্ত নেতা আছেন প্রত্যেকেই তার এই রফিকুর রহমানের এই যে মন্তব্য, সেই মন্তব্যের কড়া সমালোচনা করেছিলেন। এবং আজকে দেখলাম যে হিন্দু জাগরণ মঞ্চ, একটি হিন্দু আউটফিট, তারা এই আমডাঙ্গা থানায় এসে একটি ডেপুটেশন জমা দেন। প্রায় দশ থেকে বারো জনের একটি সদস্যের দল, বারাসাত যে সাংগঠনিক জেলা আছে সেই সাংগঠনিক জেলার তরফে তারা একটা ডেপুটেশন জমা দেন এবং পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হন এবং এই সংগঠনের তরফে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী দিনে যদি কোনো ক্লাব কর্তৃপক্ষের উপরে যদি কোনো প্রেশার আসে যে লাউড স্পিকার বন্ধ রাখা বা এই সময় পুজো অর্চনা করা যাবে না, এরকম কোনো যদি হুমকি আসে তাহলে সঙ্গে সঙ্গে যেন তাদেরকে জানানো হয়, সাইড বাই সাইড যেন এই যে আমডাঙ্গা থানায় সেই আমডাঙ্গা থানা কর্তৃপক্ষকে জানানো হয়। এবং পরিষ্কার করে তারা বলে দিয়েছে যে এটা বাংলাদেশ নয়, বাংলাদেশে এটা হতে পারে যে কোনো একটা ধর্মীয় সংগঠনের নেতা সেখানে একটি সময় নির্দিষ্ট করে দিচ্ছেন, সেখানে কোন সময় আচার হবে, কোন সময় আরতি পাঠ হবে, কোন সময় লাউড স্পিকার বাজানো হবে, সেটা বাংলাদেশে হতে পারে, কিন্তু এটা বাংলাদেশ না, এটা পশ্চিমবঙ্গ। কিন্তু পশ্চিমবঙ্গে যতদিন হিন্দু জাগরণ মঞ্চ আছে বা যতদিন হিন্দু সনাতনীরা সক্রিয় আছেন ততদিন কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতে এসব জিনিস চলতে পারে না। এবং পরিষ্কার করে বলে দিয়েছেন যে কোনোভাবেই আমাদেরকে দমিয়ে রাখা যাবে না এবং হিন্দু যারা আছেন, হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষদের আরো সচেতন মানে আরো জাগ্রত হওয়ার আহ্বান জানিয়েছেন এই এই যে হিন্দু জাগরণ মঞ্চের যে নেতারা, এবং পরিষ্কার তারা বলে দিয়েছেন যে আমরা থানায় একটা ডেপুটেশন জমা দিয়ে গেলাম এবং থানার অফিসারদেরকে এটিও জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনো রকম এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে, যে কোনো রকম প্রেশার আসে, তাহলে যেন তারা বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করেন এবং যদি আইন শৃঙ্খলার পক্ষ থেকে অর্থাৎ এই আমডাঙ্গা থানার পুলিশের তরফ থেকে যদি কোনো সক্রিয় উদ্যোগ বা সক্রিয় পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে কিন্তু তারা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনেও যাবে, একথা জানিয়ে দিয়েছেন। এবং তুমি জানো যে গত সোমবার যখন এই যে দুর্গাপুজোর যে যে সমস্ত ক্লাবের যে চেক প্রদান, সেই চেক প্রদান অনুষ্ঠান থেকে কিন্তু রফিকুর রহমানকে এরকম একটি মন্তব্য করতে শোনা গিয়েছিলেন এবং তিনি পরিষ্কার বলেছিলেন যে আমডাঙ্গা একটি মিশ্র এলাকার বাস এবং এখানে অনেক মসজিদ আছে, সেই মসজিদ সংলগ্ন যে সমস্ত পুজো মণ্ডপগুলি আছে তাদেরকে তিনি অনুরোধ করেছেন যে আপনারা দশটা মিনিট বন্ধ রাখবেন, পাঁচ ওয়াক্ত যে Namaz হয় সকাল থেকে সারাদিন পর্যন্ত সেই পাঁচ ওয়াক্ত নামাজের সময় যেন লাউড স্পিকার বন্ধ রাখেন। এবং তিনি এটিও বলেছেন যদি লাউড স্পিকার চালাতেই হয় সেটি খুব কম আওয়াজে কম স্বরে যেন বাজানো হয়, সেটা সেই শব্দ যেন সেই ক্লাব যে প্রেমিসেস আছে সেই প্রেমিসেসের মধ্যে সীমাবদ্ধ থাকে। এবং তার যে মন্তব্য সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু বিরোধীরা কার্যত রে রে করে উঠেছিলেন এবং শুভেন্দু অধিকারী শুরু থেকে প্রত্যেকেই এবং তারা এই প্রবল সমালোচনা করেছিলেন এবং প্রত্যেকেই প্রশ্ন তুলেছেন যে হিন্দ বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতন মুসলিম প্রধান দেশগুলিতে এরকম ধরনের হতে পারে, কিন্তু এই এই ভারতে বিশেষ করে এই পশ্চিমবঙ্গে কেন এরকম ধরনের ফতোয়া জারি করা হচ্ছে? এবং তাদের বক্তব্য ছিল এটা কোনোভাবে, এবং অনেকে এটাও বলেছিলেন যে বাংলাদেশ করার যে পশ্চিম বাংলাদেশ করার যে একটা চক্রান্ত চালাচ্ছে এই তৃণমূল কংগ্রেস সরকার, সেটা আরও এক ধাপ এগিয়ে গেছে এবং এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এবং গতকালও আমরা দেখলাম যে দিলীপ ঘোষ কার্যত হুমকি দিয়ে বলেছেন যে এরকম যদি চলতে থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালে যদি তৃণমূল ক্ষমতায় আসে তবে কিন্তু এই একটা জায়গা না, বিভিন্ন জায়গা থেকেই এরকম হুমকার আসবে, ফতোয়া আসবে এবং সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে আগামী দিনে দুর্গাপুজো, সরস্বতী পুজো, কালী পুজো কোনো পুজোই আর করা যাবে না। তো সুতরাং রফিকুর রহমানের এই মন্তব্য এবং তাকে ঘিরে বিরোধী দল বিশেষ করে bjp র যে প্রতিবাদ সেটাও আমরা দেখেছি। এবং আজকে সকালবেলায় হিন্দু জাগরণের মঞ্চ থেকেও কিন্তু আমডাঙ্গা থানায় একটা ডেপুটেশন জমা দেওয়া হয় এবং পরিষ্কার জানা দেওয়া হয় যে এরকম ধরনের ঘটনা তারা কোনোভাবেই বরদাস্ত করবেন না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।